স্পয়লার আছে এবং এটা ব্যাকডোর নর্মালি পাওয়ার। এবং আমার 7 সিটারের আরও 3টা গাড়ি আছে, ওগুলো প্রাডো না, প্রাডো ছাড়াই। যেমন এটা 7 সিটার আপনার প্রয়োজন হলেই আপনি উঠায় ইউজ করতে পারবেন। যারা একটা ফ্রেশ গাড়ি চাচ্ছেন, এক কথাই বলবো, তারা দেরি না করে ইনশাআল্লাহ ভিডিও দেখার সাথে সাথে চলে আসেন, হয়তো লেট করে আসলে মিস করবেন।
জি মামুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার 18, শেড নাম্বার 2। গুগলে গিয়ে Auto Nation লিখলে আমাদের শোরুমে চলে আসতে পারবেন।
আজকের ভিডিওতে কে নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসছি Honda Crv 2020 মডেলের গাড়ি, 20-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি। এটার মধ্যে যেটা হাইব্রিড সেটা 2000 সিসি হয়। যারা একটা 7 সিটার গাড়ি কিনতে যাচ্ছেন কিন্তু ট্যাক্সের ভয় কিনতে চাচ্ছেন না, কেন কিনতে চাচ্ছেন না? কারণ হচ্ছে আপনার আউটল্যান্ডার, প্রাডো এগুলো ট্যাক্স বেশি, এ কারণে কিন্তু আবার তারপরও আপনার 7 সিটার লাগবে, তারা এটা দেখতে পারেন। এবং এটার কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা সিলভার কালারের গাড়ি এবং এটা সামনে বাম্পার সেন্সর আছে এবং এই হেডলাইটগুলো দেখলে মনে হবে আপনার কাছে গাড়িটা ব্র্যান্ড নিউ। আপনার রিমটা যদি দেখেন, রিমটাও কিন্তু নিউ শেপের রিম, টায়ারগুলো ভেরি গুড কন্ডিশন, 2 থেকে 2.5 বছর ইনশাল্লাহ কিছুই হবে না।
জি,
ভিতরে যদি দেখাই, আপনার সিট মেমোরি আছে, seat power, front 2 seat power, sunroof এবং মুনরুফ।
একেবারে ফুল লোডেড গাড়ি
এবং যদি আপনার পিছন সাইডে দেখাই, ডুয়েল এসি, লেদার সিট তো ডেফিনেটলি,
এবং 7 সিটের গাড়ি এটা।
হ্যাঁ, এবং 7 সিটার, পিছনে স্পয়লার আছে এবং এটা ব্যাকডোর নর্মালি পাওয়ার। এবং আমার 7 সিটারের আরও 3টা গাড়ি আছে, ওগুলো প্রাডো না, প্রাডো ছাড়াই। যেমন এটা 7 সিটার আপনার প্রয়োজন হলেই আপনি উঠায় ইউজ করতে পারবেন। আর এটা 7 সিটারটা হচ্ছে চাইল্ড, আপনার অ্যাডাল্ট মানুষ বসতে একটু কষ্ট হবে, যেটা সত্য সেটাই আমি বলবো। আর এটা ছাড়াও আমার 7 সিটার একসাথে আরও এই গাড়ি সহ আরও 2টা গাড়ি, 3টা গাড়ি একসাথে আমরা ভিডিও করে কম্পেয়ার করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এটা দেখাচ্ছে, এটা কোথাও কোনো ডেন্ট নাই, কোথাও পেইন্ট নাই। যারা একটা ফ্রেশ গাড়ি চাচ্ছেন, এক কথাই বলবো, তারা দেরি না করে ইনশাআল্লাহ ভিডিও দেখার সাথে সাথে চলে আসেন, হয়তো লেট করে আসলে মিস করবেন, গাড়ি পাবেন কিন্তু ফ্রেশ সিআরভি পাবেন না।
জি জি, আচ্ছা,
আর যখন আপনি আমাকে রিকমেন্ড করবেন তখন হয়তো আমি আপনাকে ফ্রেশ গাড়ি ছাড়া দিতে পারবো না, তখন হয়তো সময় লাগবে। যাই হোক, এটা মডেলটা বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে 2020, registration 2020, CC 1500 turbo, sunroof, moonroof, 7 seater একটা সিআরভি। এটার প্রাইস পড়বে 53,50,000 টাকা, ফিক্সড প্রাইস, প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না। ইনশাআল্লাহ আসেন, গাড়িটা দেখেন।
আপনার মোবাইল নাম্বার?
01719445559।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।